ইউনুসকে তো আমরা আসলে এখন প্রধান উপদেষ্টা আছে, আমরা চাই প্রধান উপদেষ্টা হিসেবে উনি কমপক্ষে পাঁচটা বছর দায়িত্ব পালন করুক। হ্যাঁ, আর যদি একান্ত নির্বাচন দিয়েই থাকে, দিতেই হয়, তাহলে অ্যাটলিস্ট ওনাকে রাষ্ট্রপতি হিসেবে রাখা হোক। এরকম একজন সম্মানিত ভালো মানুষ, দেশপ্রেমিক মানুষ আমাদের দেশের জন্য অবশ্যই প্রয়োজন এবং দেশের স্বার্থে যেহেতু উনি কাজ করেছেন, এরকম দেশপ্রেমিক মানুষকে আমাদের খুবই প্রয়োজন। উপরের চাপ আসলে উনি এমন পর্যায়ের মানুষ, আমার মনে হয় না কোনো উপরের চাপ ওনাকে কোনো কিছু করতে পারবে, কারণ উনি হচ্ছে দেশের গণ্ডিতে মানে একটা নদীর মধ্যে খেলোয়াড় না, উনি হচ্ছে মহাসাগরের খেলোয়াড়। উনি মহাসাগর থেকে ডোবা এসছে, উনি ডোবার খেলোয়াড় না। সো উনি কোনো উপরের চাপ ওনাকে কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। আমার যেটা ধারণা সেটা হচ্ছে উনি যেহেতু অনেস্টলি মানুষের জন্য কাজ করতে চাচ্ছে, ওনার কোনো স্বার্থ নাই, সেই জন্য ওনাকে যেহেতু কাজ করতে দেওয়া হচ্ছে না, যেহেতু কাজ করতে দেওয়া হচ্ছে না, ওনার কথা হচ্ছে কাজে করতে না পারলে আমি ক্ষমতা মানে চেয়ার ধরে রেখে আমার লাভ কী? হ্যাঁ, কাজ করতে পারছে না বলেই উনি তো পদত্যাগ করার চিন্তা ভাবনা করছেন। কাজ করতে দিলে কিন্তু উনি পদত্যাগ করবে বলে আমার মনে হয় না।
আমরা ডক্টর ইউনুসকে সাপোর্ট করতে এসেছি, উনি আমাদের জন্য এসেছেন। উনি বলেছেন যে উনি আমরা চাইলে উনি থাকবেন, আমাদের আমরা ওনাকে সহযোগিতা করলে উনি আমাদের জন্য কাজ করবেন, থাকবেন। এখন উনি দেখতে পাচ্ছেন যে আমরা ওনাকে সহযোগিতা করছি না, পদে পদে বাধা সৃষ্টি করছি, ওনার উপদেষ্টাদেরকে আমরা অযথা হেনস্থা করছি, আমরা বাড়াবাড়ির চরম সীমা অতিক্রম করছি। এই জন্য উনি একজন সম্মানিত মানুষ, সম্মানের জায়গা থেকে পদত্যাগ করতে পারছেন। ওনার জায়গায় যদি একটা মানে মান সম্মান ছাড়া আত্মসম্মানহীন একটা মানুষ যদি থাকতো, সে তার ক্ষমতার লোভ লোভে মসনদ কিছুতেই ছাড়তে চাইতো না। আমরা দেখেছি এর আগের গভর্নমেন্টগুলো ওদেরকে ওরা পদত্যাগ করতে চাইতো না, ওদেরকে পতন করানো হতো। এটা থেকেই বুঝতে পারি একজন ডক্টর ইউনুস একজন আত্মসম্মানপূর্ণ, একজন মর্যাদাপূর্ণ মানুষ এবং উনি এই দেশটা অস্থিতিশীল অবস্থা দেখে উনি হয়তো পদত্যাগ করতে চাইছেন, কিন্তু আমরা এখানে ওনাকে সাপোর্ট করতে এসেছি, আমরা বুঝাতে এসেছি যে না, আমরা ওনার পাশে আছি, আমরা সর্বাত্মকভাবে ওনার পাশে আছি দেশকে স্থিতিশীল করার জন্য, ওনাকে হেল্প করার জন্য যা যা করা দরকার সম্পূর্ণভাবে আমরা এটা ইনশাআল্লাহ করব। আমরা ইনশাআল্লাহ মানে পাঁচ বছরের জন্য চাইছি ওনাকে। মানুষ আছে, দাবি তো সরকারের কাছেই করবে, আর নাইলে কার কাছে করবে, কিন্তু আমাদের দাবিটা করতে হবে, আমাদের আন্দোলন বা আমাদের দাবিটা হতে হবে একটা স্থিতিশীল একটা সুন্দর নিয়মের মধ্যে। আমরা আমাদের সরকারকে সহযোগিতা করব, আমরা সরকারকে প্রতিদ্বন্দ্বী ভাববো না, আমাদের বিরোধিতা বা বিরোধী দল ভাববো না। আমরা সরকারের, উনি আমাদেরই নেতা, আমাদের উচিত ওনাকে সহযোগিতা করা। আমাদের দাবি দাওয়া আমরা ওনার কাছে তুলে ধরবো সুন্দরভাবে, আমাদের চাওয়া পাওয়া এগুলো তুলে ধরবো ওনার কাছে। উনি যতটুকু আমাদেরকে সহযোগিতা করতে পারবেন এর জন্য আমরা ওনাকে thanks জানাবো। যেটা উনি পারছেন না সেটা আমরা বোঝার চেষ্টা করব, এটাই আমাদের উচিত। এটা আমাদের সকলকেই উচিত ওনার প্রতি সহযোগী মনোভাব করা। উনি যে একটা সমস্যা হচ্ছে, উনি নিশ্চয়ই এটার জন্য উনি যে কোনো কিছু হুট করে কোনো একটা কাজ করেন না। আমরা অনেক চেঞ্জ দেখেছি উনি আসার পরে, উনি ধীরে সুস্থে একটা নিয়মের মধ্যে একটা চেঞ্জ আনতে চান। হুট করে একটা চেঞ্জ আনলো, পরবর্তীতে ওটা প্রবলেম আরও বেড়ে গেল, এটা তো আসলে কারো দ্বারা কাম্য না।